ডিম এবং দুধের পুডিং তো অনেক খেলাম, তো আজকে মনে হচ্ছিল যে একটা কালারফুল পুডিং তৈরি করি। তো কি দিয়ে করা যায় সেই চিন্তা ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছিল। তখনই মনে হলো যে সবচেয়ে বেশি কালারফুল ফলের মধ্যে হচ্ছে ড্রাগন। ফ্রিজে অনেকগুলো ড্রাগন নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে টাকা দিয়ে কিনে নষ্ট করে তো কোনো লাভ নেই, এটা দিয়েই তৈরি করে ফেলি, দেখি কেমন লাগে, খেতে কেমন হয়। আর ড্রাগনগুলো একদমই মিষ্টি ছিল না, তো ভাবলাম যে দেখি কিছু করা যায় কিনা এটা দিয়েই। তো ফলগুলো প্রথমে একটু ধুয়ে নিলাম, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে 5-6টার মতো নিয়েছিলাম ড্রাগন ফল আর কি। খুব বেশি বড়ও করবো না, কারণ খেতে কেমন হবে তার নাই ঠিক, এই কারণে ভাবলাম যে অল্প করেই দেই, বেশি দিলে আবার নষ্ট হবে, শুধু শুধু খাওয়া যাবে কিনা। আজকে আসলে ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, অনেকেই দেখেছি যে বানিয়েছে, তাদের রিভিউ বেশ ভালো ছিল, তো আমি আজকেই ফার্স্ট টাইম বানাচ্ছি, এই কারণেই আর রিস্ক নিলাম না, অল্পই দিলাম আর কি। ভেতরে যেটা সাদা থাকে ওটা দিয়ে বানালে আর কি এতটা কালারফুল হতো না, এই কারণে যেটা একটু কালারফুল সেটাই নিয়েছি, যাতে দেখতে বেশি ভালো লাগে আর কি। এটা অবশ্য হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলেই বেশি ভালো হয়, একদম স্মুথ হয়ে বের হয়ে আসে। এরপর এগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যাদের কাছে ব্লেন্ডার নাই তারা কিন্তু হাত দিয়ে ভালো মতো চটকেও বানাতে পারেন। ব্লেন্ড করলে আসলে জিনিসটা বেশি স্মুথ হয় এই আর কি। আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, আমি আর হাত দিয়ে চটকাবো না, আমি ব্লেন্ডই করব, যেহেতু আমার কাছে আছে। এতে করে পুডিংটা স্মুথ হবে, দেখতেও সুন্দর হবে। এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। ড্রাগন ফলের সাথে শুধুমাত্র চিনি এবং আগার আগার পাউডার মিলিয়ে কিন্তু দারুণ এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। যদি সঠিকভাবে টিপস এবং ট্রিক্সগুলো জানা যায় তাহলে আমাদের সামনে হাতের কাছে যে সাধারণ উপকরণগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু নিত্য নতুন জিনিস বানিয়ে নেওয়া যায়, আর ভিন্ন স্বাদের খাবারও খাওয়া যায়। তো একে একে আমি সবগুলো ফল কেটে নিয়েছি। এবার আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এবার ড্রাগনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে যোগ করছি পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর আমার এই ফলটা খুব বেশি মিষ্টিও ছিল না, এই কারণে একটু বেশি পরিমাণে চিনি দিয়েছিলাম। যদিও আমার চিনিটা একটু বেশি হয়ে গিয়েছিল, আপনারা একটু কমিয়ে দিতে পারেন। তারপর আমি দেখুন এরকম ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি স্মুথ করিনি, কারণ এই দানা দানা থাকলে আমার কাছে মনে হয় ভালো লাগবে খেতে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, শুকনা প্যানের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিলাম।
এবার অনবরত নাড়তে থাকবো। কিছু সময় নাড়ার পর আমি এর মধ্যে যোগ করছি আগার আগার পাউডার। আমি কিন্তু এখানে আর কোনো উপকরণ ব্যবহার করিনি, শুধুমাত্র একটা উপকরণই ব্যবহার করেছি, সেটা হচ্ছে আগার আগার পাউডার। আপনারা চাইলে কিন্তু একটু পানি নিয়ে ভালো মতো গুলে এর মধ্যে যোগ করে দিতে পারেন। তো আমি ভাবলাম যে এত ঝামেলা করার কি দরকার, তার চেয়ে বরং এভাবেই মিশিয়ে দেই, দেখি রেজাল্ট কি আসে। তো আমার কিন্তু এতে রেজাল্ট ভালোই আসছিল, কোনো প্রবলেম হয়নি, জমাট বেঁধে থাকেনি। আমি অবশ্য ভালো মতো নেড়ে একেবারে মিশিয়ে দিয়েছিলাম। কালারটা যা আসছে না, একদম গাঢ় মেজেন্ডা কালার, খুবই সুন্দর লাগছিল। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, লেগে গেলে আবার কিন্তু এটা খেতে ভালো লাগবে না। অনবরত নাড়তে হবে, চুলাটা একদম লো হিটে রেখে। তারপর নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে তখন একটা বাটিতে সেট করে নিতে হবে, মিশ্রণটা ঢেলে দিতে হবে। আমি একটু লেট করে ফেলেছিলাম, আপনারা আর একটু পাতলা রাখবেন, এতে করে জিনিসটা বেশি সুন্দর হবে। তারপর আমি এটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য, আধা ঘন্টার মতো। তারপর যখন এটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে পরিবেশনের জন্য প্লেটিং করে নিচ্ছি। অবশ্য আমি চারপাশে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছিলাম যাতে অনায়াসে বের হয়ে আসে। এই যে দেখুন, আমার pudding কিন্তু একদম রেডি। একটু দানা দানা ভাব ছিল, এ কারণে এটা দেখতে বেশি সুন্দর লাগছিল, আবার খেতেও ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি pudding, একটু ড্রাগনের ফ্লেভার, এর থেকে সহজ রেসিপি আমার কাছে মনে হয় আর হতেই পারে না। আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে।